আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে আমাদের সবার প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস মহাশয়ের জন্মদিন, যেটা আমরা সবসময় এটা করে এসে থাকি। 23 জানুয়ারি উনি জন্মগ্রহণ করেছিলেন 1897 সালে 23 জানুয়ারি। তাই এই দিনটা ভারতবাসীর কাছে খুবই উৎসাহের এবং খুবই গর্বের। নেতাজি সুভাষচন্দ্র শুধু একজন স্বাধীনচেতা নেতাই ছিলেন না, তিনি একজন বীর যোদ্ধাও ছিলেন। তিনি মাত্র 2 বছর কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তার মধ্যে সকলের নয়নের মণি হয়ে উঠেছিলেন। কিন্তু কোনো বিশেষ কারণে গান্ধীজির সঙ্গে ওনার মত পার্থক্য ঘটে এবং তিনি কংগ্রেস ত্যাগ করেন এবং নিজে চেষ্টায় আজাদ হিন্দ ফৌজ গঠনের সংকল্প নেন এবং তিনি সেটা করে দেখান। তিনার একটাই স্লোগান ছিল, যেটা আজও ভারতবাসী গর্বের সঙ্গে বলে, যে আপনারা আমাকে রক্ত দিন, আপনাদের আমি স্বাধীনতা দেব। ওনার এই স্বাধীনচেতা মনোভাব দেশবাসীর মনে চিরদিন গাথা থাকবে এবং গাথা আছে। এইটুকুই। ওনার সম্বন্ধে যতই বলবো ততই কম। জয় হিন্দ।
কি নাম আপনার?
আমার নাম আশরাফুল আলম।
আজকে কি অনুষ্ঠান?
আজকে আপনারা জানেন, আজকে 23শে জানুয়ারি আমাদের দেশের মহান সন্তান তথা বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী, যিনি ইংরেজদের ভারত ছাড়া করতে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, সেই নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে জন্মদিন। এবং একই সঙ্গে আমাদের বাগদেবী সরস্বতী মায়ের আজকে পুজো। আপনারা জানেন ইতিমধ্যেই নেতাজি সুভাষচন্দ্র বসু যখন ব্রিটিশদের অধীনে 1939 সালে বহরমপুর কারাগারে বন্দী ছিলেন, ঠিক একই দিনে তার জন্মদিন এবং সরস্বতী পুজো পালন করেছিলেন বহরমপুর সেন্ট্রাল কারাগারে। তাই আজকেও ঠিক সেরকম একটা স্মরণীয় দিন, যার নেতাজির জন্মদিন এবং 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন এবং সরস্বতী পুজো একই দিনে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন।
আমার নাম আশরাফুল আলম।
আজকে একটা বিশেষ দিন, আর 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন এবং উনি আমাদের ভারতের এক মহান নেতা। আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার 2 বছর আগে উনি আমাদের দেশ স্বাধীন করেছিলেন। কোনো চক্রান্ত কারণে, কোনো কারণে সেটা আমরা ফলপ্রসূ করতে পারেনি। তো সেই সঙ্গে আজকে আমাদের বাগ দেবী সরস্বতী মায়ের পুজো, দুটো দিন আজ বিশেষ বিশেষ দিন। তো আমরা আজ ডাকবাংলা পার্টি অফিস বিধানসভা কার্যালয়ে নেতাজি সুভাষচন্দ্রের উদ্দেশ্যে আমরা পতাকা উত্তোলন করলাম এবং এই স্মরণীয় দিনটাকে উদযাপন করছি।
নাম পরিচয়?
আমার নাম শ্রীকান্ত দাস, বড়ঞা বিধানসভার কনভেনারের দায়িত্বে আছি।
থাকুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।